আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে আপনাদেরকে আমি আমার যে বাগানটা আছে এই বাগানটা দেখাবো। এই বাগানে আমি কি কি গাছ লাগাইছি সেগুলো দেখাবো, আর আমার প্ল্যানিংটা কি আসলে এটাই আপনাদের সাথে শেয়ার করব। চলেন কথা না বাড়িয়ে আমার বাগানটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। বন্ধুরা, এই যে হলো আমার বাগান। এখানে বেশ কিছু প্রজাতির গাছ আছে। এর মধ্যে আছে সুপারি, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন লটকনের গাছ আছে, তারপরে দেখেন এই যে জাম্পুরার গাছ আছে, ছোট্ট জাম্পুরা, এটা বারো মাসি জাম্পুরার গাছ। এই দেখেন জাম্পুরা। তারপরে এই যে সফেদার গাছ আছে, এরপরে গাছ আছে, এটা হলো জামরুলের গাছ। এই যে সফেদা ধরছে, দেখছেন, এই যে সফেদা। ওই বাগানে হলুদের গাছও লাগাইছি। বাগানটা প্রায় দেড় একর জায়গার মতো আছে, প্রায় পাঁচ বিঘা জমি আর কি। তারপরে এই যে বিদেশি আম লাগাইছি, দেখছেন আমের পাতা দেখেন, ব্ল্যাক স্টোন আম। আর এটা আম হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এটা হচ্ছে আপেল ম্যাঙ্গোর গাছ, এটা আপেল ম্যাঙ্গোর গাছ। আর এটা হচ্ছে আপনার হলো মিয়াজাকি, যে সূর্যের ডিম। কমলার গাছ আছে, মালটার গাছ লাগাইছি। তারপরে এই যে ধান আছে, এই ধান লাগানো হয়েছে। এটা ধান কাটার পরে এই জায়গায় মরিচ লাগানো হবে।
এই যে ধান লাগাইছি, বাউন্ডারি দিয়ে সুপারি গাছ লাগাইছি, জলপাইয়ের গাছ আছে, লেবুর গাছ আছে। মানে বাগানটা লাগার উদ্দেশ্য হচ্ছে, মানে যখন আমি রিটায়ার্ড করবো আর কি, কাজ থেকে যখন আমি অবসরে যাব, তখন এই বাগানে এসে সময় কাটাবো আর কি। এই জন্য এই বাগানে বিভিন্ন ধরনের ফলের গাছ লাগাইছি। হুম, আম লাগাইছি, তারপর জামের গাছ আছে, কাঁঠাল গাছ আছে, তারপরে আমলকির গাছ আছে, কমলা আছে, মালটা আছে, জাম্পুরা আছে, লটকন আছে, সুপারি আছে। মানে সব গাছ আমি পনেরোটা বিশটা করে লাগাইছি, যাতে প্রতি মাসে কিছু না কিছু ফল থেকে একটা ইনকাম আসে, ঠিক আছে। আর এই যে ধান ক্ষেতগুলো যে দেখতেছেন, এই ধান ক্ষেতগুলো ধান কাটার পরে বিভিন্ন ধরনের রবি শস্য লাগানো হবে। এই যে দেখেন, সুপারি গাছের ফাঁকে ফাঁকে শাক লাগানো হয়েছে। এই যে এই জায়গাটাও রেডি করা হয়েছে, এখানে লাফা শাক আর অন্যান্য শাক লাগানো হবে, ঠিক আছে। এই যে কমলা মালটার গাছ, তারপরে এটা এই এইটা হচ্ছে আমড়ার গাছ দেখেন। হুম, এইটা হচ্ছে আমার খামারের অফিস রুম, ঠিক আছে। কলার গাছও লাগানো হয়েছে। এই যে এটা হচ্ছে আমার বাউন্ডারি আর কি, বাউন্ডারি দিয়ে সুপারি আর মেহগনি গাছ লাগাইছি, ঠিক আছে।
এটা হচ্ছে আমার বাউন্ডারি, বাগানের বাউন্ডারি। এই যে গাছ সোজা দেখতেছেন, এই যে সোজা এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে, এটা হচ্ছে বাগানের বাউন্ডারি আর কি। তো আপনারা অনেকেই জানতে চান যে আপনি এইটা কোন বাগানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করেন। এটা হচ্ছে সেই বাগান, ঠিক আছে। আমার বাসা থেকে প্রায় দেড় দুই কিলোমিটার দূরে, ঠিক আছে, দেড় দুই কিলোমিটার দূরে আমার এই বাগান। এই বাগানে দাঁড়ায় দাঁড়ায় আমি ভিডিও করি, এই যে দেখতেছেন। তো আপনারা ইতিমধ্যে আমার বাগানটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। এখানে আসলে বাগানের ভিতরে বিভিন্ন ধরনের রবি শস্য চাষ করা হয় গাছের ফাঁকে ফাঁকে। নিজের প্রয়োজনে যতটুকু ব্যবহার করার ততটুকু ব্যবহার করা হয়, আর বাকিটুকু বিক্রির জন্য হলে বিক্রি বিক্রি করা হয় আর কি। এটা আমি বারো সাল থেকে এই বাগানটা তৈরি করতেছি আর কি। প্রতি বছরে বছরে কিছু কিছু করে আমি গাছ লাগাই আর কি। এই হলো আমার বাগানের সার্বিক পরিস্থিতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।